Education is the backbone of a nation. No nation can progress without education. Ignorance like darkness. শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা ছাড়া কোনো জাতি আসলে উন্নতির শিখরে পৌঁছাতে পারে না। অজ্ঞতা হচ্ছে অন্ধকারের সামিল। শিক্ষা, আপনি যেখানে উন্নতি চান শিক্ষাটা খুবই বেশি দরকার। আর শিক্ষার ক্ষেত্রে আমরা যদি দেখি, বাচ্চাদের একেবারেই হাতে খড়িটা হয় মূলত গ্রামের পাঠশালা বা স্কুল থেকে, এবং সেখান থেকে তারা আস্তে আস্তে ধীরে মাধ্যমিক, এরপর কলেজ, এরপর ইউনিভার্সিটি লাইফে মূলত তারা পদার্পণ করে। আপনি দেখেন ডেভেলপমেন্ট যেখানে চান, প্রত্যন্ত আশপাড়াঘাট যেখানে আপনি উন্নতি চান, সেখান থেকে যদি কিছু ছেলে মেয়ে উঠে না যায় বা সেখানের মোটামুটি শিক্ষার মানটা যদি উন্নতি না হয়, সেইখানটা আসলে ভালো কিছু সম্ভব না। আমরা এখন আছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার প্রতাপনগর ইউনিয়নের রুয়ারবিল গ্রামে, এবং এখানে মূলত আমরা যে জন্য আসছি সেটা হচ্ছে যে এখানে রুয়ারবিল গ্রাম হচ্ছে অত্যন্ত প্রত্যন্ত একটি এলাকা, এবং এই এলাকায়, আমাদের এই এলাকায় মূলত একটি প্রাইমারি স্কুল ও নাই, মানে শিক্ষা প্রতিষ্ঠান কোনো কিছুই নাই এখানে। এখানের বাচ্চারা যারা আছে তারা মূলত এখান থেকে দূর দূরান্তের চার থেকে পাঁচ কিলোমিটার, তিন কিলোমিটার বা চার কিলোমিটার, দুই কিলোমিটার পথ অতিক্রম করে তাদেরকে পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামে যেতে হয় স্কুলের জন্য। এবং এক্ষেত্রে দেখা যায় যে সবচেয়ে ছোট যে বাচ্চাগুলো রয়েছে তারা এত দূর পথ তাদের পক্ষে যাওয়া আসলে সম্ভব হয়ে ওঠে না। এছাড়াও কি দেখা যায় যে অনেক সময় নদীতে জোয়ার হয় বেশি, সেখানে অনেক অভিভাবক রয়েছে তারা তাদের ছোট ছোট বাচ্চাদের ওই দূর দূরান্তে পাঠাতে চায় না। আসলে এখানে একটা ঝুঁকিও থেকে থাকে। এবং এখানকার রাস্তাঘাট যেহেতু সবই খুবই খারাপ, রাস্তাঘাট যে রাস্তাঘাটগুলো রয়েছে সবই কাঁচা, বর্ষার সময় বৃষ্টির সময় তাদের যে যাতায়াতটা বেশ কিন্তু দুর্ভোগের একটা বিষয়। তো আমাদের এই রুয়ারবিল গ্রামে মূলত এখানে এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, একটা প্রাইমারি স্কুলও নাই। ফলে দেখা যায় এই অঞ্চলের যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু বেশ ভোগান্তিতে রয়েছে। যারা বিশেষ করে ছোট যারা আছে তাদের কিন্তু যে একেবারেই হাতে খড়ি সেটা কিন্তু হওয়া অনেকটা সম্ভব হচ্ছে না। বাইরের বিভিন্ন গ্রামে গিয়ে, স্কুলে গিয়ে, দূর দূরান্ত স্কুলে গিয়ে তাদেরকে পড়ালেখা করা সম্ভব হয় না। এবং তার কারণে দেখা যায় যে আসলে এখানে শিক্ষার হারটা একটু কমে যাচ্ছে। এবং বিশেষ করে এখানকার বাচ্চারা বিশেষ করে দেখা যায় যে three four five six seven eight উঠলেই দেখা যায় কি অভিভাবকদের মধ্যে একটা প্রবণতা কাজ করে, তাদেরকে হয়তো সাগরে বা ইটভাটা বা অন্য কোনো শ্রমিক বা দিনমজুরি এই কাজগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে তারা লেগে যায়। এবং এই ক্ষেত্রে যদি একটা শিক্ষার্থী, যদি ছোটো ছোটো বাচ্চারা যদি কাজে লেগে যায়, আমাদের দেশ কতটা আসলে প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যাবে, শিক্ষার মানে আমাদের যে সাক্ষরতা হারটা এটা কিন্তু আরও বেশি কমে যাবে। এবং এই এলাকায় আসলে একটা প্রাথমিক স্কুল খুবই দরকার ছিল, কিন্তু এখানে নানা পৃষ্ঠপোষকতার অভাবে এখানে একটি বেসরকারি স্কুল ছিল, সেটাও কিন্তু নানা কারণে কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আমরা যেটা কাজে আসছি সেটা হচ্ছে যে আমরা যেটা আসছি এটা হচ্ছে একটি পাঠশালা আর কি। এটা মূলত আমাদের স্থানীয় কিছু মানুষের সহযোগিতায় সহযোগিতায় এবং আমাদের সাতক্ষীরা সরকারি কলেজের প্রভাষক প্রভাষক ইদ্রিস আলী তার মূল ব্যক্তিগত সহযোগিতা এবং তার কিছু শুভাকাঙ্ক্ষী সহযোগিতা সহ আমাদের স্থানীয় মানুষের যে প্রচেষ্টা, আমরা এখানে মূলত একটা স্কুল করার চেষ্টা করেছি। এবং এই স্কুলে ছোট ছোট বাচ্চা যারা রয়েছে একেবারেই পাঁচ বছরের নিচে, তাদেরকে মূলত মূলত হাতে খড়ি যারা যারা মূলত একেবারেই বিভিন্ন অঞ্চলে যেতে পারে না, বিভিন্ন স্কুলে যেতে পারে না, দূর দূরান্তে স্কুলে যেতে পারে না, তাদেরকে যে হাতে খড়ির ব্যবস্থা সেখানে করা হয়েছে। এবং আমাদের একজন শিক্ষিকা আছে এখানে, আমাদের এক আপু, সে মূলত এই বাচ্চাদেরকে তত্ত্বাবধান করে। এবং এইখানে আমরা চাচ্ছি যে শিক্ষার্থীরা আরও বেশি সাড়া ফেলুক এই এলাকায়, আরও বেশি মানুষ এগিয়ে আসুক আমাদের এই উদ্যোগে, আমাদের এই উদ্যোগে আরও বেশি মানুষ সম্পৃক্ত হোক। তাহলে দেখা যাবে যে আমাদের এই এলাকায় যে একটা প্রাথমিক স্কুল নাই, এইটার যে একটা কষ্ট, এই অঞ্চলের শিক্ষার্থীরা একটা দুর্ভোগের মধ্যে আছে, সেটা কিছুটা অন্তত লাঘব হবে। মানে সেই জন্য আমরা চেষ্টা করছি যাতে ছোট ছোট বাচ্চাদেরকে সম্পৃক্ত করে, আমরা ইতিমধ্যে একটা ঘরও করছি আর কি এখানে, যে ঘর করে বাচ্চাদেরকে বসার জন্য এক চেয়ার বেঞ্চেরও ব্যবস্থা করা হয়েছে, যাতে করে বাচ্চারা একটু পরিবেশ পায়, পড়ার সুযোগ পায়, অ্যাটলিস্ট তাদের হাতে খড়ি পর্যন্ত বা তাদের একটু একেবারেই প্রাথমিক যে ভিত্তিটা সেটা যাতে আমরা করতে পারি, সেই উদ্যোগটা নেওয়া হয়েছে। মোটামুটি আমাদের এই কাজে বেশি আমাদের এই কাজে মূলত এগিয়ে এসেছে বা আমাদের এই কাজে মূলত প্রভাষক ইদ্রিস আলী এবং তার বন্ধু বান্ধব এবং আমাদের নিজস্ব প্রচেষ্টায় মূলত এই স্কুলটা দাঁড়িয়েছে। আপনারা যদি সম্পৃক্ত হন, আপনারা যদি এগিয়ে আসেন, তাহলে দেখা যাবে কি এই কাজটা আরও বেশি বড় হবে। রুয়ারবিল গ্রামের যে একটা স্কুল নাই, শিক্ষা প্রতিষ্ঠানের যে অভাব, সেই জিনিসটা কিছুটা হলেও আমরা মূলত কমাতে পারবো শিক্ষার্থীদেরকে যদি একটু হাতে খড়ি করতে পারি। আপনারা যারা দেখছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।